কারণ জিনিসটা একটা আউটফিট, কিন্তু এটা কোনো ফুড বা ড্রিঙ্ক কিছু রিপ্রেজেন্ট করছে না।
হুম, হুম।
ইভেন এটা আমি যদি বলি, আমার নিজের নামও তো হতে পারে কোকাকোলা, কোকাকোলা।
আপনার আউটফিটের কথা বলছিলেন, আউটফিটটা সম্পর্কে একটু জানতে চাই, এটা কোথায় থেকে ডিজাইন করা কি?
ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ আমার ডিজাইন করা, বাট নিচে যে লেগিংসটা আমি পরেছি সেটা হচ্ছে ইম্পোর্টেড। সো আমার এই আউটফিটটা ডিজাইনটা আমি অনেক বছর আগে করেছি, আজ থেকে লাইক যখন আমি বারো ছিলাম বা এগারো I guess তখন, because আমি তখন কোকাকোলার যে ব্র্যান্ডটা এটা খুব খেতাম, প্লাস অনেক পছন্দ করতাম, বাট এখন যেটা আমি রিসেন্টলি করছি না টু বি অনেস্ট।
হুম, হুম।
সো তখনকার এটা ডিজাইন করা। তো আর এটা হচ্ছে আমি একটু স্পোর্টস লুক নিয়ে করেছি, Because পিছে আমার কিছু নাম্বারস আছে, হ্যাঁ, স্পোর্টস রিলেটেড আউটফিটটার।
হুম, হুম। হুম, হুম।
আর সামনে হচ্ছে লাইক এটা একটু হলোগ্রাফিক করা, লাইক ডিরেক্ট হলোগ্রাফিক শাইন মারবে।
হুম, হুম।
সো ওইভাবেই খুব প্যাশন নিয়ে, খুব মানে ইচ্ছা নিয়ে আউটফিটটা অনেক স্বপ্ন নিয়ে করা আমার।
কোকাকোলা কেন?
ওকে, কোকো কোলাটা ওই যে যেটা বললাম, আমার ছোটোবেলা খুব পছন্দের একটা ছিল, যখন আমি খুব কোকাকোলা খেতে পছন্দ করতাম, কারণ কোকাকোলা আমি রেগুলার খেতামও, বাট এখন তো আমি এটা আসলে পছন্দ করি না। বাট যে জিনিসটা আমি বানিয়ে ফেলেছি অ্যাজ it's outfit, এটা তো আমি আর রিমুভ করতে পারি না ফ্রম my closet.
এটা কি আপনার আহ, এখন আসলে ফেসবুকে আমরা দেখছি বর্জনের, কোকাকোলা বর্জনের ডাক। সো এখন আসলে এটা পড়াটা আসলে কেউ কিছু বলছে কিনা, বা ফেসবুকে যখন ছবি দেন তখন কেউ কিছু বলে কিনা?
না, এটাকে কেউ কিছু বলে না, because it's a outfit. হ্যাঁ, it's an outfit, so এটাকে সবাই একটা আউটফিট হিসাবেই দেখছে। Because
এটা কোকাকোলা যখন লেখা থাকে তখন তো প্রমোট হয়ে যাচ্ছে।
না, এটা মোটেও প্রমোট হচ্ছে না, because coca cola মানে এমন একটা ব্র্যান্ড কোকাকোলা যে এটাকে প্রায় সবাই চিনে। এটাকে আমি নতুন করে আউট মানে প্রমোট করবো এমন করে কিছু নাই, বাট হ্যাঁ, এটা সবাই একটা আউটফিটের মধ্যেই দেখছে, কারণ জিনিসটা একটা আউটফিট, কিন্তু এটা কোনো ফুড বা ড্রিঙ্ক কিছু রিপ্রেজেন্ট করছে না।
হুম, হুম।
ইভেন এটা আমি যদি বলি, আমার নিজের নামও তো হতে পারে Coca Cola, Coca Cola, Coco Moco, whatever it is. So it is ultimately not a sponsor outfit or anything.
আচ্ছা আচ্ছা, অনেকে মনে করতে পারে আপনি স্পন্সর করেন।
ওকে, যারা মনে করবে, অনেক কিছু তো মানুষ মনে করতে পারে। আমি যে বাংলাদেশি হয়ে আমি যে একটা টি শার্ট টপস পরেছি, এটা নিয়েও তো অনেকে জাজ করতে পারে।
হুম, হুম।
সো এটা নিয়ে আসলে হ্যাঁ, এটাকে আমি কোনোভাবেই দেখব না।
এটাকে কিভাবে দেখেন? পোশাকের যে
হ্যাঁ, এটাকে আমি কোনোভাবেই দেখব না, because এটা যার যার পার্সোনাল ইচ্ছা যে কে কীভাবে নিচ্ছে। এটা নিয়ে আমি জাস্ট এতটুকুই বলবো, for the information, for the source of information that it is not a sponsor outfit. আর এটাকে যদি কেউ মনে করে, এটা সম্পূর্ণ তার ইচ্ছা, আমি তো এখানে কিছু করতে পারবো না।
মেয়েদের পোশাক নিয়ে বডি নিয়ে শেমিং, বডি শেমিং করা হয়, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
হুম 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 আমি এটাকে খুবই একটা ইউজুয়াল ব্যাপার মনে করি, because আমাদের তো স্কুল, যেখানে আমরা পড়াশোনা করি, যেখান থেকে আমাদের Okay, I in a school, I am a school going girl, স্কুলে।
আপনি কিসে পড়েন? আচ্ছা আচ্ছা, স্কুল কোন ক্লাস?
তা তো বলা যাবে না যেহেতু স্কুল, হ্যাঁ অবশ্যই অনেক বেশি ছোট না, because অবশ্যই আমি টিনেজার, সো একটা টিনেজার ক্লাসই আছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যেটা বলতেছিলেন যে বডি শেমিং প্লাস হচ্ছে পোশাক নিয়ে বিরূপ মন্তব্য আমাদের দেশে হয়, এটাকে আপনি?
এটাকে আমি কোনোভাবেই নিচ্ছি না, because যে যেখানে আমরা স্কুল পড়াশোনা করি ছোটোবেলা শৈশব থেকে, সেইখানেই আমাদের কম্পিটিশন লাইফটা চলে আসে যে এটা করো না, এটা করো না, এটা করো, এটা করো না। আর এটা তো একটা আউটফিট, আর তা আমরা ফিমেল, এটা তো একটা জাজিংয়ের সবসময় থেকেই চলে আসতেছে এবং সেঞ্চুরিজ পর সেঞ্চুরিজ থাকছে। সেটা নিয়ে আসলে আমার কিছুই বলার নাই বা এটা নিয়ে আমার কোনো স্পেশাল মন্তব্য নাই, আর হতেও পারে না।